হ্যালো অ্যাসপিরেন্ট, আমি Dipankar Pradhan. Current affairs, weekly current affairs নিয়ে আজকে আমি শুরু করব July 2024 Part 3। এটি একটি উইকলি Current Affairs. এরপরে আমাদের পুরো মাসের একসঙ্গে কম্পাইল করা কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও আসছে পরবর্তীতে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নির্বাচিত হল চড়াইদেউ মৈড্যামস, আসামের চড়াইদেউ মৈড্যামস। এটি অহোম রাজবংশের সমাধিস্থল। এটি ভারতের 43তম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। অহোম সাম্রাজ্য তোমরা জানো 1228 থেকে 1826, দীর্ঘ প্রায় 600 বছর রাজত্ব করে। এটি প্রতিষ্ঠা করেন সুকল্প, তিব্বতের থেকে আসেন সুকল্প রাজা। প্রথম রাজধানী ছিল এই চড়াইদেউ বা আসামের। এটি মূলত আসামের রাজাদের একটি সমাধিস্থল। ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটি ঘোষণা করে ইউনেস্কো সংস্থা। ইউনেস্কো সম্বন্ধে আমরা জেনে নিই। ইউনেস্কোর পুরো কথাটির অর্থ হলো United Nation Educational Scientific and Cultural Organization. এটি স্থাপিত হয় 16ই নভেম্বর 1945 সালে। এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্সে। এর ডিরেক্টর জেনারেল আদ্রে অ্যাজোলি। খুব ইম্পর্টেন্ট এটি একটি পোস্ট। এক্সারসাইজ খান কোয়েস্ট 2024, তোমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছ খান কোয়েস্টের। এটি অনুষ্ঠিত হয় মঙ্গোলিয়ার রাজধানী উলানবাতরে। ভারতীয় সেনা এতে অংশগ্রহণ করে। 27শে জুলাই থেকে 9ই আগস্ট পর্যন্ত এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আমাদের Chief of Army Staff Manoj Pande, উনি 29তম আর্মির প্রধান। কার্গিল বিজয় দিবস অনুষ্ঠিত হলো 26শে জুলাই 1999 সালে কার্গিল যুদ্ধ হয়েছিল, যেটির এবারে 25তম বর্ষপূর্তি। লাদাখের দ্রাসে ভারতের প্রধানমন্ত্রী যোগদান করেন। তোমরা দেখতে পাচ্ছ প্রধানমন্ত্রীর যোগদানের ছবি। Passport index, Henley passport index এ ভারতের র্যাঙ্ক 82। মোট 194টি দেশের মধ্যে ভারতের র্যাঙ্ক 82। এটি খুব মোটেই ভালো র্যাঙ্ক নয়। প্রথম সিঙ্গাপুর। ফুটবল, ভারতের জাতীয় ফুটবলের কোচ, প্রধান কোচ মনলো মার্কুয়েস। ভারতীয় ফুটবল নিয়ন্ত্রক সংস্থা All India Football Federation AIFF এবং ভারতের অধিনায়ক গুরপ্রীত সিং সান্ধু। ভারতের ফিফা র্যাঙ্কিং 124। ভারতের কোচ, ভারতীয় ফুটবল দলের ছবি তোমরা দেখতে পাচ্ছ।
এবার আমরা চলে আসি দিবস। 22শে জুলাই জাতীয় পতাকা দিবস। 22শে জুলাই 1947 সালে ভারতের জাতীয় পতাকা গৃহীত হয়েছিল গণপরিষদ দ্বারা। তারপর থেকে আমরা 22শে জুলাইকে জাতীয় পতাকা দিবস হিসেবে পালন করি। আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক এবং Telegram চ্যানেল তোমরা ফলো করো চাকরির পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্যের জন্য। Thank you.